আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গ্রুপ স্টাডি ভালো নাকি নিজে নিজে পড়াশোনা করাটা ভালো। তো এটা নিয়ে অনেক ধরনের, অনেকে মনে করে যে গ্রুপ স্টাডি করলে খুবই ভালো, আবার অনেকে মনে করে যে গ্রুপ স্টাডি করলে না, নিজে নিজে পড়লেই ভালো হবে। এখন দুইটারই সুবিধা অসুবিধা আছে। আমি সুবিধা অসুবিধাগুলো নিয়ে কথা বলার চেষ্টা করব, আপনি আপনার মতো করে আপনার জন্য যেটা দরকার আপনি সেটা করবেন। দেখেন গ্রুপ স্টাডিতে কি কি ধরনের সুবিধাগুলো থাকে, যে আপনি যদি গ্রুপ স্টাডি করেন তো অনেকগুলো অজানা বিষয় আপনি জানতে পারবেন, যেটা আপনি জানেন সেটা হয়তো বা মামুন জানে না, যেটা মামুন জানে সেটা হয়তো বা শামসুন্নাহার জানে না, যেটা শামসুন্নাহার জানে সেটা হয়তো ইমরুল জানে না। অজানা জিনিসটা কি জানা যায়, ঠিক আছে। তারপরে একজন আরেকজনের ভুলটা ধরতে পারে, ভুলগুলো কিন্তু এটা ফাইন্ড আউট করা যায়। তারপরে ধরেন যে আপনি আবার আপনি যেটা জানেন সেটা কিন্তু অন্যকে যখন জানাতে যাবেন তখন দেখবেন যে আপনি আবার নিজেই শিখলেন যে বাহ, আমি তো খুব সুন্দর করে শেখালাম, তো এটা এভাবে তো আমি চিন্তা করি নাই, নিজেই অবাক হবে। তো অসুবিধাগুলোর মধ্যে যে সমস্যাটা হয়, অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট। সন্ন্যাসী যদি অধিক হয়ে যায় তখন কি হয়, বেশি একটু গল্প শুরু হয়ে যায়। একটা পড়া শুরু করছেন আপনি, একটা সুদ কষা অধ্যায় শুরু করছেন, বা আপনি একটা বর্গর মান নির্ণয় শুরু করলেন, হঠাৎ করে তারপরে বলতেছে যে কিরে কালকে এই যে মুভিটা ছিল এই মুভিটা তুই দেখছিস, এটা নিয়ে শুরু হলো মুভি দেখা নিয়ে, এই অন্য একটা চলচ্চিত্রের নায়ক নিয়ে আপনি কথা বলা শুরু করলেন, অন্যজন কি করতেছে সেটা নিয়ে আপনি আবার কথা বলা শুরু করলেন, আপনি একটা কথা বললেন, সে আর একটা কথা বললো, সে আর একটা কথা বললো, এই যে গল্প শুরু হয়ে গেল, হাসাহাসি শুরু হয়ে গেল। তো গ্রুপ স্টাডি করতে গিয়ে যদি গল্প শুরু করে দেন তাহলে কিন্তু আর এটা গ্রুপ স্টাডি থাকলো না, এটা হয়ে গেল আড্ডা। এই গ্রুপ স্টাডি এই একটা সমস্যা। আবার দেখা যায় যে কিছু কিছু গ্রুপ স্টাডিতে দশ জন বারো জন একসাথে বসে গ্রুপ স্টাডি করে। এত মানুষ যদি গ্রুপ স্টাডি করে তাহলে কিন্তু গল্প হয়ে যাবে, আড্ডা হয়ে যাবে। আবার দেখা যায় যে করতে করতে গল্প করতে করতে তারা আবার সিঙ্গারা নিয়ে আসতেছে, পুরি নিয়ে আসতেছে, চা নিয়ে আসতেছে। তো এটা কি পড়াশোনা করতে আসছে নাকি গল্প করতে আসছে? আবার দেখা যায় যে আবার খুবই অল্প মানুষ দুইজন, তারাও আবার গল্প করতেছে। তো বেশি মানুষও করা যাবে না গ্রুপ স্টাডিতে, কম মানুষও করা যাবে না। আপনার থাকতে পারে তিনজন, হ্যাঁ চারজন, এবং বাছাই করতে হবে কারা সিনসিয়ার, কাদের সরকারি চাকরিটা দরকার, কাদের তার নিজের স্বপ্ন পূরণের জন্য কারা বেশি ডেডিকেট ডেডিকেট, এই টাইপের মানুষগুলোকে কিন্তু আপনার লাগবে।
এদের সাথে করে আপনাকে কিন্তু এগিয়ে যেতে হবে। যারা সিনসিয়ার না, যারা শুধু গল্পের মধ্যেই আছে তাদের সাথে না, গল্প গল্পের সময়, পড়াশোনা পড়াশোনার সময়। তো এই টাইপের মানুষগুলো নিয়ে যদি আপনি একটু গ্রুপ স্টাডি করার চেষ্টা করেন তাহলে ভালো হবে। গল্প গুজব করলে ওখান থেকে আপনাকে নিজেকে সরিয়ে আনতে হবে। হ্যাঁ, এই জিনিসটা চেষ্টা করবেন। আর নিজে নিজে পড়াশোনায় যেটা হয় কি, আপনি দেখা যায় গ্রুপ স্টাডিতে আপনার আপনি যদি তিন চার ঘন্টা সময় লাগে, আর নিজে নিজে যদি আপনি আধা ঘন্টাও পড়েন, মনোযোগ দিয়ে পড়েন, অনেকখানি পড়া হয় কিন্তু। হ্যাঁ, এটা এটা কিন্তু একটা বিষয়। কিন্তু আবার নিজে নিজে পড়লে দেখা যায় কি, বাসায় নিজে নিজে পড়লে ওই আধা ঘন্টা মনোযোগ দিয়ে পড়তেছে, আর এক পুরা দিন যাচ্ছে কিন্তু একেবারে অন্যরকম, শুয়ে বসে মোবাইল টিপে। তাহলে আমরা গ্রুপ স্টাডিও করার চেষ্টা করব অল্প সময়, কম মানুষ নিয়ে অল্প সময়, এবং নিজে নিজেও পড়াশোনা করার চেষ্টা করব। আমরা নিজেও শিখব এবং কি করব, অন্যজনকেও শেখানোর চেষ্টা করব। দুইটাকে কম্বিনেশন করে সুবিধাগুলো নিতে হবে, দুইটারই সুবিধাগুলো নিয়ে কাজ করতে হবে। আপনি চেষ্টা করবেন সকাল সকাল আপনি নিজে মনোযোগ ঠান্ডা মাথায়, তখন মাইন্ড কিন্তু ফ্রেশ থাকে, তখন কিন্তু অন্য কোনো খারাপ চিন্তা আসে না। সকাল সকাল আপনি পড়াশোনা করলেন, সকাল সকাল পড়াশোনা করে তারপরে আপনি গ্রুপ স্টাডিতে তখন যেতে পারেন, টাইপ করে তারপরে আপনি গ্রুপ স্টাডি করতে পারেন, আধা ঘন্টা সময় করতে পারেন। আবার গ্রুপ স্টাডিতে যেটা হয়, সিলেবাস দিয়ে পড়াশোনা করার চেষ্টা করে। এখন ধরেন আপনার দরকার হচ্ছে শতকরা, কিন্তু আপনার গ্রুপ স্টাডিতে সিলেবাসে আছে হচ্ছে সূচক লগ, কিন্তু আপনার মূল সমস্যা কিন্তু শতকরায়। আপনার মূল সমস্যার দিকে কিন্তু আপনার ফোকাস দিতে হবে। এমন কিছু টপিক আছে যে টপিকটা আপনার বারবার পড়তে হবে, সেদিকে কিন্তু ফোকাস দিতে হবে। অ্যান্ড গ্রুপ স্টাডির সিলেবাস যদি আপনি মেনটেন করেন, তাহলে নিজের যে সমস্যাটা, সেই সমস্যা কিন্তু আপনার কিন্তু সেখান থেকে আপনি কিন্তু রিকভার করতে পারবেন না। অতএব এগুলোও কিন্তু মাথায় রাখতে হবে, নিজের চিন্তাটা করতে হবে। অমুক ভাই বলছে অমুকভাবে পড়ো, অমুক ভাই বলছে অমুকভাবে পড়ো, আমি সেভাবে পড়লাম, দেখা যাচ্ছে যে বছরের পর বছর যাচ্ছে, আমার কিন্তু চাকরি হচ্ছে না, কারণ আমার প্রস্তুতিই কিন্তু সঠিকভাবে হচ্ছে না। আপনার যেখানে মূল সমস্যা সেটা আপনি আইডেন্টিফাই করেন আগে। আমি ন্যারেশন পারি না, ভয়েস চেঞ্জ পারি না, বানান ভুল হয়, শতকরা বুঝি না, লাভ ক্ষতি বুঝি না, যোগ বিয়োগ বুঝি না, ভগ্নাংশের, এগুলো আইডেন্টিফাই করেন, লেখেন একটা কাগজে। তারপরে গ্রুপ স্টাডিতে যারা ভালো বুঝে তাদের সাথে আলোচনা করেন, যে বুঝে তার কাছে যান, আলোচনা করেন। ইউটিউব চ্যানেল থেকে আপনি সলভগুলো নেন, স্যারদের সাথে কথা বলেন, নিজে নিজে মনোযোগ দিয়ে পড়াশোনা করেন, সলভ করেন। গ্রুপ স্টাডির মধ্যে যদি একসাথে বসে কথা বলা যায়, কথা বলেন। আপনার মূল সমস্যাগুলো আইডেন্টিফাই করে সেটা সলভ করার চেষ্টা করেন, ইনশাল্লাহ দেখবেন আপনি সফল কাম হবেন। তাহলে আমরা দুইটা করার চেষ্টা করব, কিন্তু অসুবিধাগুলোর দিকে কিন্তু খেয়াল রাখব। নিজের জায়গা থেকে আমরা যেন আমাদের ভুল না হয় সেদিকে খেয়াল রাখার চেষ্টা করব, তাহলে দেখবেন কোনো সমস্যা হবে না। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।